আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হলো FARCY BEAUTY CONCEPT থেকে বিউটি গ্লেজের কিছু লিপস্টিক, এই আপনার আইশ্যাডো প্যালেট চার পাড়ের। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর, সসগুলো অনেক ভালো বসে। এগুলো আপনার হোলসেল দামের ভিতরে আপনারা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন বিউটি গ্লেজের আরেকটা নতুন ভার্সন আসছে, এগুলো কিন্তু খুবই ভালো, অসাধারণ একটা আইশ্যাডো। এগুলোর দাম রাখা যাবে মাত্র চারশো আশি টাকা করে, অরিজিনালটা এটা। তারপরে হলো মিস রোজ, এখানে খুবই ভালো আইশ্যাডো। এই দেখেন জরি আছে, গ্লিটার আছে, মেজেন্ডা কালার আছে, হলুদ আছে। এগুলো হোলসেল পাবেন আপনারা মাত্র দুশো বিশ টাকা করে। তারপর এখানে আরেকটা দেখেন ফিবেলের এই আইশ্যাডো পূর্ণ কালারের, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, মাত্র দুইশো বিশ টাকা। তারপর এটার ভিতরে আরেকটা কালার আছে, এই দেখেন এটাও কিন্তু খুবই ভালো, দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে এটা। তারপর এখানে আসছে হলো আপনার গ্লিটার প্লেট, এই দেখেন এইগুলো কিন্তু আপনার কোয়ালিটি অনেক ভালো। দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রায় নয়টা কালার আছে, নয়টা কালারই নয়টা কালার, বিভিন্ন রকমের কালার আছে।
রানিং কালার
এটা দাম রাখা যাবে মাত্র দুইশো টাকা করে। তারপর এটা আছে, এই দেখেন আপনাদের জন্য হোলসেল প্রাইস এরা নিয়ে আসছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন খুবই ভালো, দেখেন প্লেটগুলো অনেক ভালো। তারপর এখানে আরেকটা আছে লিপস্টিক সহ, যারা লিপস্টিক সহ চাইতেছেন, এই দেখেন লিপস্টিকের কালারগুলো অনেক সুন্দর। তারপরে আইশ্যাডোগুলো আছে, এগুলো মাত্র দাম রাখা যাবে তিনশো টাকা করে। তারপর এখানে আরও আছে, এই দেখেন ফগালু ব্র্যান্ডের, এগুলো কিন্তু দাম রাখা ছিল মাত্র ছয়শো, আমরা রাখবো অফার প্রাইস মাত্র দুইশো আশি টাকা করে। এই ফগালুর আরেকটা গেট আপ আছে, এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর, এই দেখেন।
এগুলো নুড বেজের উপর।
তারপর এখানে রেভলিউশনারি আছে আপনি কন্ট্রোরিং, এগুলো দাম রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন কন্ট্রোরিংগুলো অনেক সুন্দর, এই দেখেন লিকুইড কন্ট্রোরিং অনেক ভালো, এটা দাম রাখা যাবে মাত্র ছশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।